আসসালামু আলাইকুম। Dhaka power distribution company limited তথা ডিপিডিসিতে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট পদে। ডিপিডিসিতে যাদের স্বপ্ন ঢাকায় চাকরি করার, তাদের জন্য সুবর্ণ সুযোগ। ডিপিডিসি বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত একটি প্রতিষ্ঠান, যা ঢাকা ও এর আশেপাশের অঞ্চলে বিদ্যুৎ বিতরণ করে থাকে। এর পূর্বে ডিপিডিসির কমপ্লেন সুপারভাইজার এবং সুইচবোর্ড অ্যাটেন্ডেন্ট পদের পরীক্ষা হয়েছে কিছুদিন পূর্বেই। এই পরীক্ষার প্রশ্নের সমাধান আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সমাধান দেখতে পারেন। কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট পদের পরীক্ষা কেমন হবে তা সঠিক বলতে পারতেছি না, তবে মোটামুটি ধারণা করা যায় সেই প্যাটার্ন অনুযায়ী হতে পারে। অর্থাৎ আপনারা যদি পূর্বের প্রশ্নগুলো দেখেন, যেখানে এমসিকিউ এবং রিটেন দুইটাই ছিল, তো আশা করা যায় সেম প্যাটার্নে হতে পারে, তবে নাও হতে পারে। প্রশ্নের ধারণার জন্য তা দেখে রাখতে পারেন। পদের সংখ্যা রয়েছে এগারোটি, এটি হ্রাস বৃদ্ধি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমতুল্য। গ্রাহক সেবা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এই পদের দায়িত্ব হচ্ছে, অনেকেই কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম থাকে কিন্তু দায়িত্ব কি হবে তা জানা থাকে না বা অনেকে জানতে চান। এখানে কিন্তু দেওয়া আছে কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট পদের দায়িত্ব: গ্রাহককে সাদরে গ্রহণ এবং তার যাচিত তথ্য সরবরাহ করা, গ্রাহকের সমস্যা শোনা এবং উপযুক্ত কর্মকর্তার নাম, টেলিফোন নম্বর ও অফিস কক্ষের ঠিকানা গ্রাহককে জানানো, গ্রাহকের সমস্যা সমাধানের পর তাকে টেলিফোনে অবহিত করা, গ্রাহকের সমস্যা যুক্তিসঙ্গত সময় সমাধান না করা হলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে তা অবহিত করা, ডিউটিরত অবস্থায় নির্ধারিত পোশাক পরিধান করা এবং কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত দায়িত্ব পালন করা। বেতন ও অন্যান্য ভাতাদি। কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট ডিপিডিসির এর বেতন গ্রেড তেরো, মাসিক মূল বেতন হচ্ছে তেইশ হাজার টাকা। মূল বেতনের সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া প্রাপ্য হবে যদি ঢাকা পোস্টিং হয়। নারায়ণগঞ্জ এবং গাজীপুরে পোস্টিং হলে মূল বেতনের সাথে পঞ্চাশ পার্সেন্ট হবে বাড়ি ভাড়া প্রাপ্য। যাতায়াত ভাতা মাসিক তিন হাজার টাকা, চিকিৎসা ভাতা মূল বেতনের দশ পার্সেন্ট হারে অথবা ন্যূনতম দুই হাজার টাকা। তাছাড়াও প্রতি বছর দুইটি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, সিপিএফ, গ্রুপ ইন্স্যুরেন্স, ছুটি নগদায়ন সুবিধা সহ কোম্পানির প্রচলিত নিয়মে নির্ধারিত অন্যান্য সুবিধা এবং চাকরি সমাপ্তিতে গ্র্যাচুইটি ও কোম্পানি বিধি অনুযায়ী সংশ্লিষ্ট সুবিধা প্রাপ্য হবেন। এমপ্লয়ি নিজে তার আয়কর প্রদান করতে হবে।
শর্তাবলী: আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হবে বত্রিশ বছর সাতাশ মে দুই হাজার পঁচিশ তারিখে। কোনো ক্রমে জন্ম তারিখ বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে যারা ডিপিডিসির এমপ্লয় আছে তাদের ক্ষেত্রে বয়সসীমা পাঁচ বছর শিথিলযোগ্য। যদি কেউ সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীগণ ডিপিডিসির ওয়েবসাইটে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন পদ্ধতির মাধ্যমে আবেদন দাখিল করতে হবে এবং এক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সাইজের ছবি, স্বাক্ষর, সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থীকে রকেট ডিবিএল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সাতশো টাকা আবেদন ফি প্রদান করে আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এক্ষেত্রে ডিপিডিসির ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুসারে অনুসরণ করতে হবে।